হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো এখন খাচ্ছি আমি বিস্কিট, বিস্কিট জল খেয়ে বেরিয়ে যাব। কোথায় যাব অবশ্যই দেখাবো। আর ভিভান এখন ঘুমিয়েছে, ভিভানকেও আমাকে রেডি করে দিতে হবে। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই, তারপর বেরোই। তো ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, রাস্তার পাশেও চলে এসেছি। এদিকে মাসি স্কুটিটা রাখলো, বুনু বাবু সবাই মিলে আমরা চারজন মিলে আজকে যাব। অনেক মজা হবে, কোথায় কোথায় যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যতটুকু পারবো আর কি। এখন এখান থেকে নিয়ে নিব টোটো। টোটোয় করে দেখো ফাইনালি চলে এসেছি। আর ওই টোটোতে এসেছি, টোটো থেকে নেমেও পড়েছি। আর আসতে গিয়েই একটা মন্দির পড়ে, সেই মন্দিরে ভাবছি একটু যাব। আর ভিভান এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মন্দিরে ঠাকুরগুলোকে প্রণাম করছে। তো চলো যাওয়া যাক। তো বাবুকে আমি নিয়ে নিয়েছি, যেহেতু প্রথমেই সিঁড়ি পড়ে যায় সেজন্য ও নামতে পারবে না। আর এদিকে দেখো প্রথমেই নেমেই কিন্তু এই যে মা মনসা, শিব, ভোলে বাবা, মানে সব রকম ঠাকুর, ছোট ছোট ঠাকুর এই বটগাছটার নিচে ছিল। পাশে এখানে দেখো ভোলে বাবার মূর্তি আছে, অনেকগুলো ঠাকুরই আছে, দেখাবো আস্তে আস্তে যতগুলো পারবো। তো যাই হোক, জায়গাটা ছোট হলেও না ভীষণ সুন্দর, বলে বোঝানোর মতো নয়, খুবই সুন্দর, বলতে গেলে খুবই সুন্দর। মানে আমার মনে হয় কি পার্কটা মনে হয় এই ঠাকুরের মানে মন্দিরটার জন্যই ফুটে উঠেছে এটাই। আর পার্ক বলতে গেলে সেরকম কিছুই না, নদীর পাশ। আর এদিকে দেখো গাছগুলোকেও খুব সুন্দর করে রেখেছে। এখানে লোকনাথ বাবা আছে, এই যে দেখতে পাচ্ছ কাচের ঘরে, ঘরগুলোতে। আর ওই দিকে ছিল বজরংবলী, আরও ছিল অনেক কিছু। আর এদিকে ছিল মা কালী। তো যাই হোক, এই হলো ঠাকুরের মন্দির। চারপাশটা একটু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই, আর সঙ্গে আমার নিজের মুখটাও একটু দেখিয়ে দিলাম। প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছিলাম আমি, এত ঘেমে গেছিলাম বলার মতো না। মানে মনে হচ্ছিল কি যে আমি ঘাম দিয়ে স্নান করে নিয়েছি, আর স্নান করার প্রয়োজন নেই। তো যাই হোক, ভিভান এদিকে দেখো একা একা সুন্দর করে ঘোরাঘুরি করছে। তো চলো ফাইনালি এখন যেতে হবে আমাদের ঘুরতে। আর এই দেখো এটা হলো মাঠ, মানে এখানে সবাই ফুটবলও খেলে আর প্র্যাকটিসও করে। আর এই দেখো কুট্টুকে, এটা হলো পার্কের হলো পেছন সাইড, মানে পেছন রাস্তা, এদিক দিয়েও বের হওয়া যায়। তো এদিকে আমরা যাচ্ছি, মানে মাসি অল্প একটু রিলস বানাবে সেজন্য আর কি সেজেগুজে এসেছে, সেজন্যই এসেছিলাম ঘুরতে। এদিকে আমি ভিভানকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম, বাকি কিছু করতে পারিনি আর তোমাদের সাথে দেখানো মানে দেখাতেও পারিনি। অবশেষে কুট্টুকে নিয়ে নিয়েছি কোলে, আর আমি প্রচণ্ড পরিমাণে ঘেমেও গেছি। আর এখন খাবো আমরা ফুচকা। তো এই দেখো এখন খাচ্ছি হলো ফুচকা। তো চলো টাটা বাই বাই, আজকে ভিডিওটা এখান থেকে।